সুপ্রভাত বন্ধুরা, Aparnar Chad Bagan সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি আমার ছাদ বাগান থেকে কি কি Harvesting করি। প্রথমেই আমি তুলে নেব পালং শাক। এই নিয়ে আমি পালং শাক তিনবার তুললাম। আমি ছোট ছোট গ্রো ব্যাগে শাক লাগিয়েছি। দেখুন বন্ধুরা, শাকগুলো কত সুন্দর হয়েছে। তারপর তুলে নেব পুঁই মেজরি, যেটা পুঁই মিটুলি বলো তোমরা, আমরা বলি পুঁই মেজরি। দেখো মূলো শাকগুলো লাগিয়েছিলাম, মূলো যে হয়েছিল বড় বড় তুলে নিয়েছি। আজকে আবার মূলোগুলো ধরছে, সেখান থেকে শাক কিছু তুলে নেব। আজ এক বছর হলো আমি ছাদ বাগানে সবজি চাষ করছি। তার আগে আমি ফুল গাছ লাগাতাম, খুব ভালো লাগতো। তারপর এই ইউটিউবে ছাদ বাগান দেখতে দেখতে আমার মনেও মনে হলো আমিও সবজি চাষ করি ছাদে। তারপর গাছ লাগালাম আস্তে আস্তে, বর্ষাতে ঝিঙে, আরও অনেক সবজি, লাউ, খেটে শাক, মানে যেটা পাট শাক বলা হয় ওইটা, লাল শাক, অনেক কিছু সবজি লাগিয়েছি, পেয়েছি। শীতেও লাগিয়েছি অনেক সবজি। তা আজকে কী কী Harvesting করি বন্ধুরা দেখো, আজকে অনেক Harvesting করব। তারপর তুলে নেব পুনকো শাক, তারপর তুলে নেব পুনকো শাক।
দেখো বেগুন তুলে নেব, এটা বর্ষার বেগুন, এটা আমি শীতের বেগুন আমার এখনও ধরেনি। বর্ষার বেগুনগুলো খুব ভালো হচ্ছে এবং ভীষণ বড় বড় হচ্ছে, সেই বেগুনই আমি আজকে Harvesting করে নেব। দেখো বন্ধুরা, আজকে আমি কত রকমের সবজি তুললাম, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তোমরাও ছাদ বাগান করো বা ব্যালকনিতে বাগান করো, ছোট ছোট টবে সবজি লাগাও। দেখো সবজি বাগানের তো গাছ লাগানোর মতো শান্তি কোথাও নেই। মানসিক শান্তি পেতে মানে গাছের বিকল্প কিছু আমার মনে হয় নেই। তোমরাও আস্তে আস্তে ছোট ছোট জায়গায় গাছ লাগাও, দেখো মন ভীষণ ভালো লাগবে। নিজের হাতে তৈরি করা একটা জিনিস প্রচণ্ড আনন্দ হয় মনের মধ্যে। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে পাশে থেকো। এবং আমার ছাদ বাগানটির এই সবজিগুলি আজকে Harvesting করলাম, কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো বন্ধুরা, সকলকে ধন্যবাদ।